Class 12 সেমিস্টার 3 তোমাদের জন্য লাস্ট বা শেষ ABTA test paper থেকে কোশ্চেন আলোচনা। তোমরা দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে, যদি কোনো প্রয়োজন থাকে অবশ্যই জানাবে। ঠিক আছে, তোমাদের জন্য প্রথম কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল। বার্লিন অবরোধ অনুষ্ঠিত হয় কত সালে? বার্লিন অবরোধ অনুষ্ঠিত হয় 1948 খ্রিস্টাব্দে। মধ্যপ্রাচ্য প্রতিরক্ষা সংস্থা বা মেডো গঠিত হয়েছিল কত সালে? মধ্যপ্রাচ্য প্রতিরক্ষা সংস্থা গঠিত হয় 1955 খ্রিস্টাব্দে। মেডো বলতে মিডিল ইস্ট ডিফেন্স অর্গানাইজেশন। ভিয়েতনামের কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয় কার উদ্যোগে বা কার নেতৃত্বে? ভিয়েতনামে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয় হো চি মিনের নেতৃত্বে। NPT কথাটির পূর্ণরূপ কি? এই কোশ্চেনটা আমাদের অনেকবার আলোচনা হয়েছে। তাহলে এই কোশ্চেনটার অ্যান্সার হবে বা NPT এর পূর্ণরূপ হল নিউক্লিয়ার নন পলিফেরেশন ট্রিটি। যেখানে স্বাধীনতা বিপন্ন এবং ন্যায়নীতি আক্রান্ত সেখানে আমরা কখনোই নিরপেক্ষ থাকতে পারি না। উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন জওহরলাল নেহেরু। ন্যাম NAM মানে জোট নিরপেক্ষ আন্দোলনের নীতিগুলো এখানে দেওয়া আছে। কয়েকটা নীতি, চারটা নীতি দেওয়া আছে। একে আছে সমালোচনার অধিকারকে স্বীকৃতি প্রদান, দুইয়ে আছে শান্তির অনুকূলে একটা পরিমণ্ডল গড়ে তোলা, তিনে আছে সকল জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি প্রদান করা, চারে আছে নতুন আইনসভা গঠনে উৎসাহ প্রদান করা। তাহলে আমরা এখানে চারটা জোট নিরপেক্ষ আন্দোলনের নীতি দেখলাম। এই নীতিগুলোর মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এইখানে যে কোশ্চেনটা দেখলাম তার পরিপ্রেক্ষিতে ডি এর দাগের অপশানটা অ্যান্সার 2 3 সঠিক এবং 1 4 ভুল।
আটে দাগে নিম্নলিখিত রাষ্ট্রগুলি কার সদস্য? এইখানে দেখো ইরাক, ইরান, পাকিস্তান, তুরস্ক, যুক্তরাষ্ট্র, এই সমস্ত রাষ্ট্রগুলোকে নিয়ে গঠন করা হয়েছিল সেন্ট্রো। কিন্তু এই সেন্ট্রো বিলুপ্ত হয় 1979 খ্রিস্টাব্দে। কিন্তু এখনো পর্যন্ত একটা সংস্থা রয়েছে, যে সংস্থাকে মিডিল ইস্ট ডিফেন্স অর্গানাইজেশন বলা হয়। সেই সংস্থাটির সদস্য কিন্তু এই সমস্ত রাষ্ট্রগুলি, এই ইরাক, ইরান, পাকিস্তান, তুরস্ক, যুক্তরাষ্ট্র। তাহলে এই রাষ্ট্রগুলো কার সদস্য হতে পারে? ম্যাডো, MEDO, Meadow, এটা আমরা আগের একটি সেটে আলোচনা করেছিলাম, সেখানে স্যান্ট্রো অ্যান্সার হয়েছিল বলেছিলাম, কিন্তু এখানে অ্যান্সারটা কারেকশন হবে, ম্যাডো হবে। মানে এই সমস্ত রাষ্ট্রগুলোকে নিয়ে ম্যাডো গঠিত হয়। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1945 সালে। সম্মিলিত জাতিপুঞ্জের সাংবিধানিক দলিলটি কি নামে পরিচিত? সম্মিলিত জাতিপুঞ্জের সাংবিধানিক দলিলটি সনদ নামে পরিচিত। বিশ্বের বৃহত্তম নাগরিক সভা হল, আমরা কিন্তু এই কোশ্চেনটা প্রায় অনেক সেটে দেখেছি। বিশ্বের বৃহত্তম নাগরিক সভা হল সাধারণ সভা। সঠিক সদর দপ্তর নির্বাচন করে নিম্নের অসম্পূর্ণ ছকটি পূরণ করো। এখানে 1 2 3 4 করে দেওয়া আছে এবং প্রত্যেকটি সংগঠনের সঙ্গে তার সদর দপ্তর আলোচনা করা রয়েছে, কিন্তু এখানে ওয়ার্ল্ড ব্যাংক এর সদর দপ্তর দেওয়া নেই। এইটা আমাদেরকে অপশান থেকে খুঁজতে হবে। এই যে ওয়ার্ল্ড ব্যাংক, তার সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। 13 দাগেটা আছে বেমানানটি খুঁজে বের করো। সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান অঙ্গগুলির অন্তর্ভুক্ত হল। তাহলে বলছি এখানে বেমানানটি খুঁজে বের করতে সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান অঙ্গ কোনটি? এখানে দেখো অচি পরিষদ, সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, এরা কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের অঙ্গ। কিন্তু এখানে যে সার্ক রয়েছে, সার্ক কিন্তু কোনোভাবেই সম্মিলিত জাতিপুঞ্জের অন্তর্ভুক্ত কোনো অঙ্গ নয়। সার্কটা হচ্ছে একটা আঞ্চলিক সংগঠন। সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব সম্পর্কে সঠিক বিবৃতিটি হল, এখানে চারটা বিবৃতি দেওয়া আছে। একে আছে মহাসচিব হলেন সচিবালয়ের প্রধান পরিচালক, এটা ঠিক। দুইয়ে আছে মহাসচিবের কার্যকালের মেয়াদ হল 5 বছর, এটাও ঠিক।
তিনে আছে অবসর গ্রহণের পর মহাসচিব পুনর্নির্বাচিত হতে পারেন না, এটা ভুল। মহাসচিব অবসর গ্রহণের পর পুনর্নির্বাচিত হতে পারেন। চারে আছে জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হলেন ট্রিগভে লি, এটা ভুল। ট্রিগভে লি সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব। তাহলে 3, 4 ভুল, 1, 2 ঠিক। তাহলে বিয়ের দাগের অপশানটা অ্যান্সার হবে 1, 2 সঠিক এবং 3, 4 ভুল। আন্তর্জাতিক অর্থ ভান্ডার গঠিত হয়। আন্তর্জাতিক অর্থ ভান্ডার গঠনের জন্য তার কিছু সংস্থা রয়েছে, সেই সংস্থাগুলোর নাম ABC করে অপশানে দেওয়া আছে। পরিচালক পর্ষদ, কার্যনির্বাহী পরিচালক মণ্ডলী, প্রধান পরিচালক এবং সচিবালয়। তাহলে এই যে তিনটে অপশানে দেখলাম, এগুলো কিন্তু সবই আন্তর্জাতিক অর্থ ভান্ডারের সঙ্গে সম্পর্কযুক্ত। এই জন্য এর অ্যান্সার হবে ডি এর দাগেরটা সবকটি ঠিক। শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করতে পারে কে? আমরা এটা কিন্তু সবাই জানি, শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করতে পারে নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদের কাজ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিধান করা। এই কারণেই নিরাপত্তা পরিষদ শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করতে পারে। ভারতে জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় কবে? 4 মার্চ। এই 4 মার্চ দিনটিকে ভারতের জাতীয় নিরাপত্তা দিবস হিসাবে পালন করা হয়। পাক মদতপুষ্ট জঙ্গি বাহিনীকে জম্মু ও কাশ্মীরে প্রবেশ করানোর জন্য তৈরি হয়েছিল। মানে পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী জম্মু কাশ্মীরে প্রবেশ করানো হবে, এর জন্য যে অপারেশনটা তৈরি করা হয়েছিল সেই অপারেশনের নাম অপারেশন জিব্রাল্টার। স্কোয়াড এর সদস্য রাষ্ট্র কোনগুলি? স্কোয়াডের সদস্য রাষ্ট্র ভারত, জাপান, অস্ট্রেলিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। ক্লাস অফ সিভিলাইজেশন গ্রন্থটির লেখক কে? ক্লাস অফ সিভিলাইজেশন গ্রন্থটির লেখক SP Huntington নামক রাষ্ট্রবিজ্ঞানী। অভিবাসীদের দেশ নামে পরিচিত একটি দেশের নাম হল, মানে যে দেশে প্রচুর পরিমাণে অভিবাসী রয়েছে সেই দেশটার নাম কি? সেই দেশটার নাম হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র বা আমেরিকা।
ব্রেন ড্রেন এর ফলে উন্নয়নশীল দেশগুলিতে অভাব দেখা দেয়। কিসের অভাব দেখা দেয়? সুদক্ষ মানব সম্পদের অভাব দেখা দেয়। এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের অধ্যায়ভিত্তিক যে MCQ আলোচনা হয়েছে সেখানে বিস্তারিত আলোচনা করা রয়েছে। তোমরা যদি এখনো পর্যন্ত বিষয়টি দেখোনি সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। সব অধ্যায়ের MCQ question আলোচনা হয়েছে এবং প্রতিটি আলোচনার যে সমস্ত MCQ তার PDF দেওয়া রয়েছে। IPCC প্যানেলটি কত খ্রিস্টাব্দে গঠন করা হয়? IPCC প্যানেলটি গঠন করা হয় 1988 খ্রিস্টাব্দে। কর্ণাটক রাজ্যের পূর্ববর্তী নাম কি? কর্ণাটক রাজ্যের পূর্ববর্তী নাম মহীশূর। 25-এর দাগে একটি স্তম্ভ দেওয়া আছে, স্তম্ভ ক এবং স্তম্ভ খ। স্তম্ভ কতে ব্যক্তির নাম এবং স্তম্ভ খতে কি কারণের জন্য পরিচিত সেই বিষয়গুলো দেওয়া আছে। আমাদেরকে সঠিক অ্যান্সারটা নির্ণয় করতে হবে। এই কোশ্চেনটা করার জন্য তোমরা একটু খাতা পেন ব্যবহার করবে। হরি সিং কাশ্মীরের রাজা ছিলেন। বোধচন্দ্র সিং মণিপুরের রাজা ছিলেন। শেখ আবদুল্লাহ ন্যাশনাল কনফারেন্সের সদস্য ছিলেন। রাজাকার বাহিনী হায়দ্রাবাদের বাহিনী। তাহলে এইভাবে আমরা স্তম্ভ ক এবং স্তম্ভ খ কে মেলাবো। তারপর মেলানোর পর কোন অ্যান্সারটা হয় সেটা আমরা খুঁজে দেখব। এই প্রশ্নের যে অ্যান্সারটা হবে সেটা হলো এর দাগের অপশান। ট্রেন টু পাকিস্তান গ্রন্থের লেখক কে? ট্রেন টু পাকিস্তান গ্রন্থের লেখক খুশবন্ত সিং। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। তাহলে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. ভারতে ভাষার ভিত্তিতে পুনর্গঠিত সর্বশেষ রাজ্য কোনটি? তেলেঙ্গানা, যেটা 2014 সালে গঠিত হয়েছিল। আর আমরা জেনে এসেছি কি ভারতবর্ষের ভাষার ভিত্তিতে সর্বপ্রথম যে রাজ্যটা তৈরি হয়েছিল তার নাম কি? অন্ধ্রপ্রদেশ। তাহলে কোয়েশ্চেনগুলো কিন্তু এইরকম টাইপেরই হবে।
29 দাগের কোশ্চেনটা, সঠিক উত্তরটি নির্বাচন করো। এইখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, দেওয়ার পর চারধারে কিছু বিষয় লেখা রয়েছে, সেই বিষয়গুলো আমরা দেখি। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে কে? রাজনৈতিক দল। সরকার পরিচালনা করা, সরকার পরিচালনা করে কে? রাজনৈতিক দল। সরকার ও জনগণের মধ্যে সংযোগ সাধন করে কে? রাজনৈতিক দল। রাজনৈতিক ক্ষমতা দখল করা, এটা কার কাজ? রাজনৈতিক দলের কাজ। তাহলে এখানে অপশানে দেখো, অপশান বি এই কোশ্চেনের অ্যান্সার। রাজনৈতিক দল গঠন করতে পারে কারা? রাজনৈতিক দল গঠন করতে পারে শুধুমাত্র নাগরিকরা। দলহীন গণতন্ত্র অচল কথাটি বলেছেন কে? কথাটি বলেছেন অ্যালান বল। বহুদলীয় ব্যবস্থা দেখা যায় যে দেশে, এখানে অপশানে দেওয়া আছে নিউজিল্যান্ড, কানাডা, ফ্রান্স। এই তিনটি দেশেই কিন্তু বহুদলীয় ব্যবস্থা রয়েছে, সেই জন্য এর অ্যান্সার হবে ডি এর দাগের অপশানটা, সবকটি ঠিক। ভারতে দলব্যবস্থার বৈশিষ্ট্য হল, ভারতের দলব্যবস্থার বৈশিষ্ট্য কি কি? দলত্যাগ হয়, একজন নেতা এক দল থেকে অন্য দলে চলে যায়, আবার ফিরে আসে, মানে দলত্যাগ রাজনৈতিক দলের বৈশিষ্ট্য। বহুদলীয় ব্যবস্থা, ভারতে অনেকগুলো রাজনৈতিক দল আছে। সিএ আছে, জোট সরকার গঠনের প্রবণতা। কোনো একটি দল নিজস্বভাবে সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছাতে না পারলে সে কি করবে? অন্যান্য কয়েকটি দলকে সঙ্গে নিয়ে সরকার গঠনের প্রবণতা দেখা দেবে, মানে জোট গঠন করবে। এই তিনটাই ভারতীয় দলের বৈশিষ্ট্য, এই জন্য এর অ্যান্সার হবে সবকটি সঠিক। আধুনিক ভারতের পররাষ্ট্রনীতির জনক কে? আধুনিক ভারতে পররাষ্ট্রনীতির জনক হলেন জওহরলাল নেহেরু। সার্ক একটি কি ধরনের সংগঠন? সার্ক একটি আঞ্চলিক সংগঠন। ভারতের পররাষ্ট্রনীতির অন্যতম স্তম্ভ বসুধৈব কুটুম্বকম শব্দের অর্থ কি? এই শব্দটির অর্থ হচ্ছে এক বিশ্ব এক পরিবার।
37 দাগের কোশ্চেন, ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত সীমান্ত যুদ্ধগুলির সময় অনুসারে সাজাতে হবে। এইখানে যে চুক্তিগুলি বা সম্মেলনগুলি হয়েছিল তার সাল তোমাকে অবশ্যই আগে জানতে হবে। তা আগ্রা সম্মেলন কত সালে হয়েছিল? 2001 সালে। তাসখন্ড চুক্তি 1966 সালে। দিল্লি চুক্তি 1953 সালে। সিমলা চুক্তি 1972 সালে। তাহলে সালগুলো আলোচনা করলাম, তোমরা খাতা পেনে নোট ডাউন করবে, দেওয়ার পর দেখবে, সাজাবে সাল অনুযায়ী কোনটা কার পরে হয়। এইখানে অ্যান্সার হবে সি এর দাগেরটা, দিল্লি চুক্তি 1953, তাসখন্ড চুক্তি 1966, সিমলা চুক্তি 1972, শেষে আছে আগ্রা সম্মেলন, এটা হয়েছিল 2001 সালে। তাহলে এই কোশ্চেনটির অ্যান্সার সি এর দাগের অপশান। রলস চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? রলস চুক্তিটি স্বাক্ষরিত হয় ভারত রাশিয়ার মধ্যে, অপশান বি। ইরানে অবস্থিত শূন্যস্থান বন্দরের মাধ্যমে ভারত আরব সাগর ও হরমুজ প্রণালীতে চীনের কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারে। মানে ইরানের কোন বন্দর থেকে ভারতের আরব সাগর এবং হরমুজ প্রণালীতে চীন লক্ষ্য নজর রাখতে পারে? এটার অ্যান্সার হবে চাবাহার বন্দর থেকে। ইরানের চাবাহার বন্দর থেকে চীন ভারতের উপর নজর রাখছে। ভারতের বৈদেশিক নীতির তাত্ত্বিক ভিত্তি কি? ভারতের বৈদেশিক নীতির তাত্ত্বিক ভিত্তি জোট নিরপেক্ষতা। তাহলে এইভাবে তোমাদের সামনে ABTA, রায়মার্টিন এবং অধ্যায় ভিত্তিক অনেক অনেক MCQ আলোচনা করা হলো। তোমরা যদি MCQ গুলো ভালো করে জানতে ও বুঝতে পারো তাহলে পরীক্ষাতে অবশ্যই ভালো নাম্বার পাবে। তোমরা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।